বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকালে বেলা ঘুম থেকে উঠে একটু বারান্দায় এসেছিলাম, একটু বাহিরে সব কিছু দেখছিলাম। নিচে একটু বৃষ্টির পানি জমেছে। তারপর আমি সকালে বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে সকালের বাজারে খুব তরতাজা টাটকা জিনিস পাওয়া যায়। তারপর বাসায় এসে একটু নাস্তা করলাম, হালকা নাস্তা। তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। প্রতিদিন মুছলে ঘরটা পরিষ্কার থাকে, তাই ঝাড় দিয়ে ঘরটা মুছে ফেলবো। ঝাড় দিয়ে ময়লাগুলো বের করে ঘরটা মুছে নিলাম। এটা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছতে খুব সুবিধা, এটা দিয়ে খুব তাড়াতাড়ি ঘর মুছে নেওয়া যায় এভাবে। যেহেতু কাজের মানুষ পাওয়া যায় না, নিজের কাজ নিজেকে করতে হয়, তাই আমি এভাবেই এটা দিয়ে মুছে নিই। তারপর দুপুরে রান্না শুরু করলাম। আজ আমি চিকেন বিরিয়ানি রান্না করব, তাই পেঁয়াজটা ভেজে কড়াইয়ে মশলা কষিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়ার পর আমি টক দই, টমেটো সস আর গুঁড়া দুধটা গুলিয়ে দিলাম। দিয়ে মশলা কষিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে তারপর আমি একটু ঢাকা দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে বারবার নেড়ে চেড়ে এভাবে চিকেনটা হয়ে গেলে পোলাওর জন্য আমি পাশে তেল গরম করে গরম মশলা দিয়ে পানি দিয়ে তার ভিতর চালটা দিয়ে নেড়ে তারপর চালটা পানিটা একটু কমে আসলে মুরগির গোশ দিয়ে এভাবে চিকেন বিরিয়ানি রান্না করলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু বারান্দায় এসেছিলাম, একটু বাহিরের গাছগুলো দেখলাম। এখানে টবে আমার কিছু গাছ আছে, গাছগুলো তেমন যত্ন নেওয়া হয় না, তাই আগাছা জন্ম নিয়েছে।
তারপর সন্ধ্যায় একটু চা বসালাম। তারপর একটু পাকোড়া ভাজছিলাম। সন্ধ্যায় একটু হালকা ঝাল ঝাল খেতে মন চাচ্ছিল, তাই আমি নুডলস সিদ্ধ করে পেঁয়াজ, মরিচ এবং ডিম নুডলসের মশলা দিয়ে সেটাকে ভালো করে মেখে এভাবে তেলে ভেজে নুডলস পাকোড়া তৈরি করছিলাম।
হ্যাঁ ভাবি, ভালো আছেন? ওই ফোন করছিলাম, আপনি স্কুল খোলা কিনা জানেন কিনা এটা জানার জন্য। পরে বিকেলে ফোন দিন, হ্যাঁ?
পাকোড়াগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 4:30 জন্য ফোন করছিলাম, পরে আপনি জানেন না?
এটা গরম গরম খেতে খুব ভালো লাগে।
ক্লাস হবে, তাই তো বললো 4:30টার দিকে।
সারাদিন টুকিটাকি কাজের মাঝে ব্যস্ত সময় পার করলাম।
আমি আবার তারপরে রয়েছি মাইকা ফারিয়া।
সবাই ভালো থাকবেন।